হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে আবার আমি ভিডিও করলাম অনেক দিন পর। আমাদের murshidabad এ বেশ কিছুদিন নেটওয়ার্কের প্রবলেম চলছিল, তো এখন ঠিক হয়ে গেছে। তো আশা করি এখান থেকে আমি তোমাদের নিয়মিত ভিডিও দিতে পারবো। তো দেখো, ঘুম থেকে উঠলাম একটু আগেই, দিয়ে তারপরে চা করে নিয়ে এসেছি। এখন একটু বিস্কুট দিয়ে খেয়ে নেব। তো দেখতে পাচ্ছ এই যে সোয়েটার পরে নিয়েছি। আমাদের এখানে ওই সকালবেলা আর সন্ধেবেলাটা একটু ঠান্ডা ঠান্ডাই লাগছে, তবে মানে সকালবেলাটা একটু বেশি শীত শীত করছে, এই জন্য সকাল টাইমটা একটা পাতলা সোয়েটার পরে থাকি। তো তারপর একেবারে তোমাদের দেখাচ্ছি যে রান্না হয়ে যাওয়ার পর রান্নাঘরটা আবার ভালোভাবে মুছলাম, বাসন মাজলাম, তারপর ভাতটা বসিয়েছি। আর এখানে মটর ডালটা ভিজিয়ে রেখেছি, খাওয়ার সময় মটর ডালের বড়া বানাবো। আর এখানে একটু কি খাবো, চানাচুর মুড়িটাই খেয়ে নিলাম টিফিনে। আর এখানে দেখাচ্ছি আজকে রান্না, আলু সয়াবিনের তরকারি হয়েছে, আর ওখানে কচু মাখা করেছি, আর এখানে হয়েছে পাঁচ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর এটা হচ্ছে কষা কষা করে ডিমটা রান্না হয়েছে, আর এই যে পোস্ত ছিটিয়ে আলু ভাজা। ব্যাস, আজকের মেনু এইটুকুই। তো আর ও হচ্ছে বাজার থেকে ফল এনেছিল, তো মৌসম্বিটা কেটে নিলাম, একটা খেয়ে নেব। তো তারপর স্নান সেরে চলে এসেছি পুজো দিতে। তো আজকে গাছে একদমই সেরকম ফুল ফোটেনি, তো কী আর করবো, যা ছিল ওই দিয়েই পুজো দিলাম। তো তো তারপরে এই যে এখন মটর ডালের বড়া ভাজা চলছে, এবার খাওয়ার টাইম হয়ে গেছে। তো কি করব ভাবছি একটু আচার নিয়ে নিই, ফ্রিজে আচার কেনা ছিল, তো একটু আমের আচারটা নিয়ে নিলাম। তো ব্যাস, এই ছিল আজকে আমাদের লাঞ্চ। তো খাওয়া দাওয়া হলো, তারপরে বাসন মেজে আবার একটু ঘরে গেলাম, দিয়ে একটু টিভি দেখতে দেখতে শুয়েছিলাম। তো তারপর আবার বিকালবেলা হয়ে গেল, তো বললো একটু চা করো, তো আমি ঠিক আছে, এই যে চা করে নিয়ে এলাম। আর ও আবার একটু চিকেন নিয়ে এসেছে, রাতে বলছে চিকেন খাবে, তো ওই বানাবে, এই যে ও বানাচ্ছিল, তো আমি একটু ভিডিওটা করছিলাম বলে আমি একটু নাড়িয়ে তোমাদের দেখাচ্ছিলাম। এই যে বেশি মাংস আনেনি, অল্পই এনেছে, তো শুধু রাতটুকু হয়ে যাবে। তো এই যে ও হচ্ছে আজকে রুটিটা বাইরে থেকে কিনে এনেছিল, আমি আর হচ্ছে কিনিনি, মানে আমি আর বানাইনি আজকে বাড়িতে। তো এই যে তারপরে আমি আবার হাত মুখ ধুয়ে সন্ধে জ্বালতে চলে এলাম। তো আবার ওকে বলেছিলাম একটু ঘুগনি নিয়ে আসবে, দোকানের এই ঘুগনিটা খেতে আমার খুব ভালো লাগে। তো এই যে ঘুগনি খাচ্ছি আর টিভি দেখছি। তো তারপরে আর ভিডিও শেয়ার করা হয়নি। আর এটা হচ্ছে পরের দিনের সকালবেলা, এ ওই সাতটা ওরকমই ঘুম থেকে উঠেছি, এই যে চা নিয়ে যাচ্ছি। আর আজকে তো হচ্ছে রবিবার, আজকে হচ্ছে বাজার করার দিন। আমাদের তো জানোই সপ্তাহের এই একদিনই বাজার আসে, একেবারে ব্যাগ ভর্তি করে। অবশ্য মাঝখানে কোনোটা শেষ হয়ে গেলে সেটা আবারও এনে দেয়। তো এই যে ফল এনেছে দেখতে পাচ্ছ, কলা এনেছে, তাছাড়াও মৌসাম্বি, কমলা লেবু, আপেল এসব এনেছে। দেখো লাউ এনেছে, ধনে পাতা, লেবু, আর এই যে দেখতে পাচ্ছ দু ব্যাগ একেবারে বাজার। একটু পরে যখন ঢালাবো তখন তোমরা হচ্ছে দেখতে পাবে। তো এই যে আর হচ্ছে ও নিয়ে এসেছিলো হচ্ছে ডালপুরি। ডালপুরি খেতে আমার খুব ভালো লাগে, তো ওটাই আমি ব্রেকফাস্টে খাচ্ছিলাম। আর এই যে সর্ষে নিয়ে এসেছে, কালো সর্ষে আর গোটা মানে সাদা সর্ষে। আজকে ও পটল মাছ কিনে নিয়ে এসেছে, আমি কোনো দিন খাইনি, তো আজকে সর্ষে বাটা দিয়ে বানাবে বললো, তো দেখি। তো দেখতে পাচ্ছ পুরো মনে হচ্ছে যেন সবজির দোকানে এসেছি, এত সবজি। তো এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে পটল মাছ, ও সর্ষে বাটা দিয়ে করেছিল, সত্যি দারুণ লাগছিল খেতে। আমি এই প্রথম খেলাম, এই যে দেখতেই পাচ্ছ। আর আজকে যে বাকি রান্নাগুলো আমার বাপের বাড়ি থেকে এসেছিলো, মানে ওই মা একটু বড়ি দিয়ে সবজি দিয়ে টক বানিয়েছিল, ওটা খেতে আমি খুব ভালোবাসি। আমি একটু টক চাটনি খুব ভালো লাগে খেতে। আর একটু চিংড়ি মাছ ভেজে পাঠিয়েছিল, আর হচ্ছে কুমড়োর শাক এসব।